হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। হ্যাঁ, কিন্তু আমার আমি ভালো নেই। আমার মানে কথা শুনে, কণ্ঠ শুনেই তোমরা বুঝতে পেরে যাবে আমি ভালো নেই। এই ভিডিওটা হচ্ছে আজ চার পাঁচ দিন আগেকার ভিডিও। আমি দুদিনে তিন দিনের মধ্যে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি শরীর খারাপের জন্য। তো আজ একটু সুস্থ আছি, সেজন্য ভাবলাম সে আগেকার ভিডিওটাই ছাড়া যাক। তো আমি প্রথমে কাপড়গুলা কেচে নিচ্ছি। মেঘ হবে সে আগের দিনকার ভিডিও। মুড়ি খাতে খাতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দয়া করে একটু শেষ পর্যন্ত দেখে যাবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না। খুব কষ্ট করে ভিডিও এডিট করি আমি। আর দুদিন শরীর খারাপ মধ্যে কালকে তো আমি ভিডিও ছাড়তেই পারিনি। কাল আমার বোন এসেছিলো, বোন বললো যে দে একটা ভিডিও ছেড়ে দিই। আমাদের এখানে ছটা বাজলেই পানি চলে আসে, সেই পানি তুলে আমরা আমরা কাপড় চোপড় সব কেচে নিয়ে ট্যাঙ্কির পানিতে আমরা কিছুই কাচি না, সব এই ছটার পানি আসে, সেই পানিটাকে ধরে রাখি, কি পানি আসে সেই মুহূর্তে আমরা সব কেচে নিই। এত ইট যায় তো এই পানিতেই আমরা কাপড় কাচি। তো এবার আমি এই কাপড়গুলোকে কেচে নিচ্ছি একটা একটা করে। আমারই বেশি আছে আর বাবুর আছে। আমার হাজবেন্ডের কাছে নিয়ে কাচা হয়নি এখনও, কারও কাচবো, দুদিন পরেই কাচবো। এটা হচ্ছে বাবুর, বাবুরে রোজ কেচে দিতে হয়। আমি আমার খুবই কম হয়, বাবুরে বেশি হয়। তো সব কাচাকুচি কমপ্লিট আমার। তো এবার আমি ছাদে নিয়ে যাব, মোবাইলটাও নিয়ে যাচ্ছি, নাহলে তো ভিডিও করা হবে না। তো এবার ছাদে উঠে পড়ছি আমি, কাপড়গুলো মেলে দেব। এটা হচ্ছে আমাদের ছাদ। তো আমি এবার কাপড়গুলোকে মেলে দিচ্ছি একে একে করে।
এই সাইডটা দিব, এই সাইডটা রোদ ভালো হয়, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর উপরে দেওয়ার একটাই কারণ, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর নিচে কাপড় মেলে দিলে মানে একটু মেঘ মেঘ করছে তো শুকাবে না এখন, মেঘ মেঘ করার জন্য শুকাবে না, সেজন্য উপরে দিয়েছি, শুকিয়ে যাবে। তো শুয়া কাপড়গুলো একদিন আমার শুকিয়েছিল না, তারপর দিনকার মেল দিয়ে আর শুকিয়েছে। তো আমি ভিডিওটা বড় করব না, মিনিমাম চার মিনিটও হয়ে গেছে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা একটু তোমাদের ভালো লেগে থাকলে, আর যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখে থাকলে একটা লাইক করে দিও। ভাই ও বোনেরা যারা দেখছো আমার ভিডিও।